জয় নিতাই, জয় গৌর, রাধা রানী কি জয়। আজ পয়লা মাঘ, মহাপ্রভুর সন্ন্যাস দিবস। তাই পৌঁছে গেছি সেই স্থানে যেখানে মহাপ্রভু মস্তক মুন্ডন করে কেশব ভারতীর কাছে নিয়েছিলেন সন্ন্যাস মন্ত্র। আসুন সবাই মিলে সেই স্থান দর্শন করি, মহাপ্রভুকে দর্শন করি সন্ন্যাস বেশে। এ প্রসঙ্গে আমাদের সবার খুব শ্রদ্ধেয় শ্রী লোচন দাসের একটি পদ মনে পড়ে গেল। এথা বিষ্ণুপ্রিয়া চমকি উঠিয়া পালঙ্কে বুলায় হাত, প্রভু না দেখিয়া উঠিল কাঁদিয়া শিরে মারে করাঘাত। মুই অভাগিনী সকল রজনী জাগিল প্রভুরে লইয়া, প্রেমেতে বাঁধিয়া মোরে নিদ্রা দিয়া প্রভু গেল পলাইয়া। কাঞ্চন নগর গেল বিশ্বম্ভর জীব উদ্ধারিবার তরে, এ দাস লোচন দগ্ধ এ মন না পাইল শচী দেখিবারে। এইটি কাঞ্চননগর, অর্থাৎ বর্তমানে পূর্ব বর্ধমান স্থিত কাটোয়া শহরের অবস্থিত গৌরাঙ্গ বাড়ির সেই বৃক্ষ, যে বৃক্ষের তলায় মহাপ্রভু মস্তক মুন্ডন করেছিলেন। পদকর্তা পরম শ্রদ্ধেয় বাসুদেব ঘোষের একটি পদে আমরা পাই, কাঞ্চন নগরে এক বৃক্ষ মনোহর, সুরধনী তীরে তরু ছায়া যে সুন্দর, তার তলে বসিয়াছে গৌরাঙ্গ সুন্দর, কাঞ্চনের কান্তি যিনি দীপ্ত কলেবর। নগরের লোক ধায় যুবক যুবতী, সতী ছাড়ে নিজ পতি, জপ ছাড়ে জ্যোতি। কাঁখে কুম্ভ করি তারা দাঁড়াইয়া রয়, চলিতে না পারে সেও নড়ি হাতে ধায়। কেহ বলে হেন নাগর যে দেশেতে ছিল, সে দেশে পুরুষ নারী কেমনে বাঁচিল। কেহ বলে নিজ নারীর গলে পদ দিয়া, কেহ বলে মা বাপেরে এসেছে বধিয়া, কেহ বলে ধন্যা মাতা ধরেছিল গর্ভে, দৈবকী সমান যেন শুনিয়াছি পূর্বে। কেহ বলে কোন নারী পেয়েছিল পতি, ত্রৈলোক্যে তাহার সম নাহি ভাগ্যবতী। কেহ বলে ফিরে যাও আপন আবাসে, সন্ন্যাসী না হও না মুড়াও কেশে। প্রভু বলে আশীর্বাদ করো মাতা পিতা, সাধ আছে কৃষ্ণপদে বেচিব এ মাথা। হেনকালে কেশব ভারতী মহামতি দেখিয়া তাহারে প্রভু করিলা প্রণতি। কৃষ্ণদাস কয়, গোসাই দেহ ভক্তি বর, বাসু ঘোষ কহে মুন্ডে পড়িল বজর। অমিয় নিমাই চরিত গ্রন্থ থেকে পাই, মুড়াইয়া চাঁচর চুলে স্নান করি গঙ্গা জলে, বলে দেহ অরুণ বসন। গৌরাঙ্গের বচন শুনিয়া ভক্তগণ উচ্চস্বরে করয়ে রোদন। অরুণ দুখানি ফালি ভারতী দিলেন আনি, আর দিল একটি কৌপিন। মস্তকে পরশ করি পড়িলেন গৌর হরি, আপনারে মানে অতদিন। তোমরা বান্ধব মোর এই আশীর্বাদ করো, নিজ কর দিয়া মোর মাথে। করিলাম সন্ন্যাস নহে যেন উপহাস, রজে যেন পাই ব্রজনাথে। এত বলি গৌরাঙ্গ রায় ঊর্ধ্বমুখ করি ধায়, দিক বিদিক নাহি মানে। ভক্তজনের পাছে লুটায়ে লুটায়ে কাঁদে, বাসুদেব হা কাঁদো কান্দে। আমরা এখন কেশব ভারতীর সমাধিস্থলী দর্শন করছি। এটাই ছিল ওনার ভজন কুটির। এখানেই মহাপ্রভু নিমাই থেকে হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য।